আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে মহিষাসুর মর্দিনীর আগমন বার্তা। বেজে উঠেছে আলোর বেণু। প্রণম্যকে স্মরণ করে দেবী বন্দনায় মেতে ওঠার ক্ষণ সমাগত। মহালয়া দিনটি একটি সন্ধিক্ষণ, পিতৃপক্ষের সমাপ্তি, দেবীপক্ষের সূচনা, আনন্দময়ী মা দুর্গার আগমন বার্তা। দেবতা, ঋষি, পিতৃ মনুষ্যদের জলাঞ্জলি দানে তৃপ্ত করাই হল হচ্ছে তর্পণ। তর্পণ একটি শাস্ত্রীয় নির্দেশও বটে, যেখানে বলা হয়েছে যে সমস্ত ছেলেরা নাস্তিক, পরলোকগত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল তর্পণ করে না, জল পাওয়ার আশায় সবাই তারা আসেন আর নিরাশ হয়ে শেষে তারই রক্ত খেয়ে দিয়ে চলে যান, সেইটাই তার জন্যেই তর্পণের দরকার আছে। বৈদিক ঋষিরা বললেন, বিশ্বের সমস্ত প্রাণী আমাদের আত্মীয়, সুতরাং লক্ষণ তর্পণের ভেতর দিয়ে ঋষিদের বলা ওই বার্তাটাই দেওয়া আছে। রাম তর্পণে রয়েছে অতীতকাল থেকে আজ অবধি এই সাতটি দ্বীপের ভারতভূমির সকলকেই তৃপ্ত হোক আমার দেয়া জলের মাধ্যমে। ত্রেতা যুগে রামচন্দ্র অসময়ে দেবী দুর্গার আরাধনা করেছিলেন লঙ্কা জয় করে সীতা দেবীকে উদ্ধার করার জন্যে। শাস্ত্রমতে দেবী দুর্গার পুজো ছিল বসন্তকালে, রামচন্দ্র অকালে দুর্গাপুজো করলেন। বোধনের আগে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনি অঞ্জলি প্রদান করেছিলেন। সংস্কৃত বিদ শব্দ থেকে বেদ শব্দটির উৎপত্তি। ভারতবর্ষের সিদ্ধ ঋষিরা উপলব্ধ জ্ঞান ও তথ্য দেবভাষাতে শিষ্যদের বলতেন, সেই জ্ঞানই পুরুষানুক্রমে স্মৃতির মাধ্যমে প্রচারিত হতো। লেখার কৌশল আবিষ্কৃত হওয়ার পর সেগুলো পুঁথির পাতায় সাজানো হয়েছে, ছাপার যুগে গ্রথিত হয়েছে শাস্ত্র গ্রন্থাদির মাধ্যমে ঋষিদের বলা মানুষের আত্মাকে স্বর্গের উচ্চতম স্তরে প্রতিষ্ঠিত করার বৃত্তান্তগুলো। যাই হোক, সংস্কার অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যার দিন পর্যন্ত পিতৃপুরুষদের আত্মার প্রেত লোক থেকে মর্তলোকে নেমে আসেন নিজেদের ছেড়ে যাওয়া গৃহ পরিজনদের মায়ায়। সেই ক্ষণে মিলন হয় পিতৃলোক ও পৃথিবীর মানুষের মধ্যে। তাই এই বিশুদ্ধ দিনটি আনন্দোৎসবের দিন রূপেই পরিগণিত। ভাদ্র মাসের কৃষ্ণা প্রতিপদ থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত এই দু মাসকে চার পক্ষে ভাগ করা হয়: পিতৃপক্ষ, দেবীপক্ষ, প্রেত পক্ষ ও রাসপক্ষ। মুখ্য চন্দ্র পিতৃপক্ষ বা অপর পক্ষ বলে। পিতৃপক্ষে তিলতর্পণ ও পার্বণ শ্রাদ্ধের মাধ্যমে পিতৃযজ্ঞ সমাপন করেন ধর্মপ্রাণ কোটি কোটি হিন্দু নরনারী। পিতৃপক্ষের পনেরো দিন ধরে যদি তর্পণ করা সম্ভব না হয়, তাহলে মহালয়ায় অমাবস্যার তিথিতে প্রভাতে তর্পণ করাই করণীয়। সকল তীর্থকে আবাহন করে শরতের নির্মল জলে দাঁড়িয়ে যখন তর্পণ শুরু হয়, তখন আমাদের স্মরণ করায় ভারতের মানচিত্রটি এ যেন গোটা দেশের এক মিলন বন্ধন।
মহালয়ায় পঠিত তর্পণ মন্ত্রগুলির মধ্যে আছে সর্বজনীন উদারতা, বিশ্বপ্রীতি ও জাতীয়তাবোধের এক অনুপম নিদর্শন। আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্যতু, ব্রহ্ম থেকে আরম্ভ করে তৃণগুচ্ছ পর্যন্ত সকলের পরিতৃপ্ত হোক, এই হলো মহালয়ার তর্পণের সার কথা। পরম সাম্যের এই বার্তা রামানুজ লক্ষণের এই তর্পণ কৃত্য নিয়ে একটি কাহিনীও রয়েছে। যাক, আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্যতু, এইভাবে তিনবার আমরা যে তর্পণ করি সেটা তর্পণের চেয়ে সবাইয়ের জন্য তর্পণ করা হয়ে গেল। তর্পণের মন্ত্র, আচার, উপচার এক একটি পথ নির্দেশ। পিতৃলোকের আবাহন ও তর্পণের আগে ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র আদি দেবতা, সনক, সনন্দ ও সনতাদি, সপ্তমুখী, অত্রি, অঙ্গিরা, মরিচাদি, সপ্তর্ষি সবাই যম, শান্তনুনন্দন, পিতামহ ভীষ্ম প্রভৃতিকে তর্পণের দ্বারা অর্চনা করার পর পিতৃপুরুষ পরম্পরাক্রমে এই মাতৃকুলের উদ্দেশ্যে তর্পণাদি করা হয়। পিতৃমাতৃ প্রণাম করে এবার সমাপিত হয় পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের অভিলষিত জলদান পর্ব। দীক্ষাগুরু, যিনি দীক্ষাগুরু, শিক্ষাগুরু তর্পণও করা হচ্ছে বিধেয়। আমরা তর্পণ করি, তর্পণটা কি? শুদ্ধ জলে দাঁড়িয়ে বা স্থলে বসে পূর্বপুরুষদের স্মরণ মননের চিন্তা করতে হয়, পূর্বপুরুষদের তৃপ্তি ও শান্তি। উত্তর পুরুষের প্রদত্ত এই জলের মধ্যে পঞ্চতীর্থকে আহ্বান করে একত্রিত হয় এই মহাপবিত্র পুণ্য বাড়ি। এই মহাপুণ্য বাড়ি পূর্বপুরুষের তৃষ্ণা মেটায়, যারা তৃপ্তি পান প্রসন্ন হন। পূর্বমুখী হয়ে তর্পণ কর্মের শুরু হয় ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র আর প্রজাপতির তৃপ্তির জন্য এক এক অঞ্জলি দিয়ে জল দিয়ে। এরপর দেব, যক্ষ, গন্ধর্ব, অসুর, সুপর্ণ প্রভৃতি সবাইকে এক অঞ্জলি জল দিয়ে আপ্যায়ন করতে হয়। এর পরের ক্রিয়াটি পশ্চিমমুখী হয়ে দেব মনুষ্য তর্পণ। এরা হলেন সনকশ্চ, সনন্দশ্চ, সনাতন প্রভৃতি। এদের উদ্দেশ্যে মন্ত্র দ্বারা বলতে হয়, আমার দেওয়া এই পুণ্য জল আপনারা পরিতৃপ্তি লাভ করুন। এরপর পূর্বমুখ হয়ে দশ ঋষির জন্যে প্রত্যেককে এক অঞ্জলি করে জল দান করতে হয়। এরা হলেন মরীচি, অঙ্গিরা, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, প্রচেতা, বশিষ্ঠ, ভৃগু, নারদ। এরপর দক্ষিণমুখী হয়ে তিল জল দ্বারা প্রথমে করতে হয় দিব্যাতি পৃথ্বীদেব বা সপ্তদ্বীপা। যাই হোক, তিল জল দিয়ে ধর্মরাজ যমের সন্তুষ্টি বিধানেরও জন্য চতুর্দশ যমের তর্পণও করা হয়। এই ক্রিয়াও দক্ষিণমুখী চতুর্দশ যম বলেন। যম, ধর্মরাজ, মৃতবে, চান্তক্রায়, বৈবস্বত্তায় কালায় সর্বভূতক্ষয়ায় কুরুম্বায় দরায় নীলায় পরমেষ্ঠিন বুকোদরায় চিত্রায় এবং চিত্রগুপ্ত। এই চোদ্দ জন যমকে পৃথকভাবে এক এক করে অঞ্জলি দেওয়া হয়, না হলে চোদ্দটি নামে এই অঞ্জলি করে তিনবার তিল জল দেওয়া যেতে পারে। এর পরের ধাপটি পিতৃতর্পণ। দক্ষিণ মুখ হয়ে পূর্বপুরুষকে আবাহন করতে হয়। হে পিতৃদেব আসুন, আমার অঞ্জলি গ্রহণ করুন, আপনার অঞ্জলি আপনি গ্রহণ করুন। পিতা পিতামহ প্রপিতামহ মাতামহ প্রমাতামহ বৃদ্ধ মাতামহ বৃদ্ধ প্রমিতমহ মাতা মিতা মাতামহী প্রপিতামহী, এই নজনকে জল প্রদান করে তিনবার তিন অঞ্জলি তিল দেওয়া হয়। মন্ত্রপাঠ তিনবার আলাদাভাবে করতে হয়। যাক, এগুলো তর্পণের যে নিয়ম কানুন, এত কঠিন জায়গা আমরা যাচ্ছি না। তবে তর্পণের যে ব্যাপারটা বলা, সেটা প্রথম দরকার যে মানুষ জন্ম নিলে তিন রকমের ঋণ তার উপর বর্তায়, এটা শাস্ত্রবিদদের মত। পিতার বা পূর্বপুরুষদের শরীর উত্তরাধিকার, পিতৃঋণ তার উপর চেপে বসে। জগৎ সংসারে বস্তুগত নানান সুখ সুবিধে মানুষ ভোগ করে, যা তার দেবতুল্য অগ্রজরা বানিয়ে রেখেছেন, এই হলো দেবঋণের বোঝা। শিক্ষা সংস্কৃতির মাধ্যমে জ্ঞানের উত্তরাধিকার মানুষ লাভ করে। ঋষিদের জ্ঞানাংশ বেদ উপনিষদ থেকে শুরু করে হাল আমলের লেখালেখি সব সে পড়তে পারে, এই হলো ঋষিদের বোঝা। পৃথিবীর সমস্ত মানুষই প্রাকৃতিক সংস্কার বশে এই তিন ঋণ শোধ করে। উত্তরাধিকারের জন্ম দিলে শোধ হয়ে যায় পিতৃঋণ, কাজকর্ম করলে দেবঋণ মেটে, এবং জ্ঞানকর্মে লিপ্ত হলে, বইপত্র লিখলে, সৃজনশীলতার মধ্যে থাকলে ঋষিগণ শোধ হয়ে ঋণ শোধ হয়ে যায়, সেটা ঋষিগণের। জলতর্পণের যে শাস্ত্রীয় রীতি আছে, ওতে পৃথিবীর সমস্ত মানুষের পিতৃঋণ পরিশোধ হয়ে যায়। ঋক, যজু, অথর্ববেদীয় তর্পণ, তান্ত্রিক তর্পণ, এসবের উদ্ভব হয়েছে পিতৃঋণ পরিশোধের কারণে। তর্পণ শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, মানব সভ্যতাকে সক্রিয় ও সচল রাখার অঙ্গীকারও এই করে তর্পণ। অতীতে আছে বলে বর্তমান আর আমাদের ভবিষ্যৎ কখনো নিরম্বলম নয়। পুরুষদের পূর্বপুরুষদের উত্তরাধিকার বইছে মানুষের রক্তে, এর কাছে মাথা নোয়ানো, নত জানু হওয়া ঋণ স্বীকারের নামই হলো তর্পণ। সমস্ত রকমের সুখের ফলাফল ভালো চিন্তা, শুভকর্ম থেকে আসবে। মানুষকে এটা বুঝতে হয়, সুখ কখনো অন্তহীন হতে পারে না। সুখ দুঃখ এগুলো দেহগত। দেহের মধ্যে দিব্যানুভূতি যদি আসে, শাশ্বত আত্মার খোঁজ মানুষটা পেতে পারে। আত্মার সঙ্গে রয়েছে পরমাত্মার যোগসূত্র। সত্যদ্রষ্টা শিষ্যরা বললেন, আসক্তি ভরা মানুষের পুনর্মৃত্যু হয়, এরা বারবার মরে, সাধকের মৃত্যুর পর আর পৃথিবীতে পথ ধরে এগিয়ে চলে যান। তাদের ক্রমমুক্তি ঘটে। এই যে পৃথিবীতে ফিরে আসার সম্ভাবনা নেই, তর্পণ এদের উদ্দেশ্যে করার দরকার নেই, না করলে চলে চলেও, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমাদের শাস্ত্রকেরা বড় উদার, তর্পণের মধ্য দিয়ে বারবার তারা স্মরণ করে দিয়েছে বিশ্ব চরাচর অখিল ব্রহ্মাণ্ডের প্রতি নিবেদন রেখেছেন। তর্পণকারী জলে দাঁড়িয়ে বলছেন, ব্রহ্মা যেন তৃপ্ত হন, বিষ্ণু যেন তৃপ্ত হন, রুদ্র যেন তৃপ্ত হন, প্রজাপতি দেবতারা, যক্ষ, নাগ, গন্ধর্ব, অপ্সরা, সুর, অসুর, যারা নিষ্ঠুর অত্যাচারী মানুষ, যারা পাপিষ্ঠ, যারা পুণ্যবান ধার্মিক, আকাশের জীবকুল, পক্ষীকুল, সর্পকুল, সমস্ত উদ্ভিদ তরুলতা যারা খেতে পায়নি, সেসব জীব জলের অভ্যন্তরে আছে, তারা সবাই যেন আমাদের এই নিবেদনে তৃপ্তি লাভ করেন। সনক, সনাতন আদি চার কুমার, কপিল মুনি, মরীচ, অত্রি, অঙ্গিরা, ক্রতু, পুলস্তা, পুলহ, প্রচেতা, বশিষ্ঠ, ভৃগু, নারদ, গোটা ঋষিকুল যেন আমাদের এই নিবেদনে তৃপ্ত হন। যে সমস্ত পূর্বপুরুষ বদরাগী প্রকৃতির, তাদের যেন তৃপ্তি লাভ করেন। যে সমস্ত পূর্বপুরুষ শান্ত সৌম্য প্রকৃতির, তারাও যেন তৃপ্তি লাভ করেন। যম, ধর্মরাজ, চিত্রগুপ্ত এবং অনন্ত প্রবাহকাল সময়ের প্রতীক, তারাও যেন তৃপ্ত হন। শান্তনু পুত্র পিতামহ ভীষ্ম অপুত্রক ছিলেন বলে তার জন্য আমি নিবেদন করছি, তিনিও যেন তৃপ্তি লাভ করেন।
দুই নায়িকা। বল, তারপরটা কি হয়েছে?
আমার পিতামহ, প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ, পিতৃ প্রমাতামহ, ছয় পুরুষ অব্দি যেন তৃপ্তি লাভ করেন।
কাকিমাকে বলবো লোকের মেয়ের এই যে গাড়া গাড়া হ্যাঁ। এটা বলো, কাকিমাকে বলবো লোকের মেয়ের গাড়া গাড়া কথা, ওইভাবে এত চরিত্রহীন হয়ে গেছে।
আমার জীবনে যারা বাবার মতোই, তারা যেন তৃপ্তি লাভ করেন।
দেখাবো, দেখাবো এই ছবিটা, এই ছবিটা দেখাবো।
আমার মামা, পিসি, মাসি, ভাই, বোন, শ্বশুর, শাশুড়ি যে যেখানে অতৃপ্ত রয়েছেন, তারাও যেন তৃপ্ত হন।
কত ছবি দেখাবি আমার তো মেয়েরা এরকম। আমি যেদিন তার ত্রিপুরার মেয়েটাকে ধরি, মেয়েটা না, ওই যে ত্রিপুরার মেয়েটাকে যখন ধরি, আরে আরে খবরের সাক্ষাৎ, খবরে খবরে একটা ইন্টারভিউ ঠিক আছে, আর এমনি চরিত্রহীন সেটাও লোক বোঝে।
ব্রহ্মলোক থেকে শুরু করে সাত লোক যেখানে মানুষেরা অতৃপ্ত অবস্থায় আছেন, সবাই যেন তৃপ্ত হন। সপ্ত দেবর্ষি মানুষ ও সপ্ত দ্বীপের অধিবাসীরা যেন তৃপ্ত হন।
চরিত্রহীন আজীবন তো হতে পারলাম না, মদখোর হতে পেরেছি, চরিত্রহীন হইনি।
এই তিন ভুবনের ঘাস থেকে পোকামাকড় পর্যন্ত প্রতিটি প্রাণী যেন তৃপ্তি লাভ করেন।
চরিত্রহীন না, আমাকে কেউ আজীবন তো বলতে পারেনি, এই তো সমস্যা। আমি এটা ও যা বলে ওর জন্য আমি তো সাত খুন মাপ
যে সমস্ত মানুষের ছেলে মেয়ে নেই বলে তর্পণ করার কেউ নেই, তারাও যেন এই নিবেদনে তৃপ্ত হন, পরম গতি লাভ করেন। যে সমস্ত মানুষের গোত্র পরিচয় হারিয়ে গিয়েছে, তারাও যেন আমার দ্বারা তৃপ্ত এবং পরম গতি লাভ করেন।
না। আমার এবারে হয়ে গেছে প্রায় দশ দশ হাজারের উপরে হয়ে গেছে, মানে দশ হাজার টাকা পাবো
শুধু প্রয়াত পূর্বপুরুষরা নন, মৃতকে উপলক্ষ করে সমস্ত ব্রহ্মাণ্ডের হয়ে প্রার্থনা জানানো হচ্ছে।
না। আমার ছাপান্ন মানে তোর টেনে দিয়েছি, আমি বলছি তো টেনে দেবে না। আমার।
শুধুমাত্র নিজের ধর্ম, নিজের দেশ, নিজের কাল ও প্রজাতির উদ্দেশ্য নয়, সমস্ত জীবের তৃপ্তি কামনা করা হচ্ছে এই তর্পণের মন্ত্রে। শুধু ধার্মিক পুণ্যবান নয়, অধার্মিক পাপিষ্ঠদের উদ্দেশ্যেও এই তর্পণের উদ্দেশ্যে প্রার্থনা জানানো হচ্ছে। তাই তর্পণ একটা বিশাল ব্যাপার, যেখানে বিশ্বপ্রীতি, জাতীয়তা বোধ যেখানেতে জড়িয়ে রয়েছে এবং যেখানে রয়েছে সর্বজনীন উদারতা। এটি হিন্দু ধর্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং এই বৈশিষ্ট্যের জন্যেই আজ সেই তর্পণের দিন। যেসব জীব অগ্নিদগ্ধ হয়ে প্রাণত্যাগ করেছে, দুর্ঘটনায় যারা মৃত, তাদের জন্য, ঋষিদের জন্য প্রাণ কেঁদেছে, তাই বিধান দিয়েছে তাদেরও তর্পণের ব্যবস্থা করা। আ ব্রহ্ম ভুবনাল্লোকা দেবর্ষি পিতৃমানবা তৃপ্যন্তু পিতর সর্বে মাতৃমাতা মহাদয়া অতীত কুলনকোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাম মায়া দত্তেন তয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। ত্রিভুবনের যাবতীয় পদার্থ আমার প্রদত্ত জলে তৃপ্ত হোক। এই হলো তর্পণের মহান উদারতা, ঐতিহ্য ও নিদর্শন।